জয় বাংলা আমি নওয়ান্ন বসির কাছে একটাই অনুরোধ করব আপনারা যেভাবে আমার পাশে ছিলেন আমার পরিবারের পাশে ছিলেন আমার পাশে থাকবেন আপনারা সরকার हटিয়ে নতুন সরকার এসেছেন তাহলে কি এই বৈষম্য আমি এই বড় তিনটা ছোট ছোট বাচ্চা এবং এক মাস হয়নি আমার ভাই মারা গেছে এবং ওদের নিয়ে যাওয়া হচ্ছে যেহেতু আমার এখানে প্রশাসন এসেছে এবং ওনারা বলেছে যে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে যদিও তারা আমাকে ওয়ারেন্ট ইস্যুটা দেখাতে পারে নাই কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি তাদের সাথে যাচ্ছি আমি আমি দুঃখ প্রকাশ করছি যে তারা রাত্রেবেলা এসেছে আমি রাত্রেবেলা বেরোতে চাই নাই তারা সারারাত আমার এখানে ছিল প্রশাসন লোকজন এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি যে আমি ওনাদের কষ্ট দিয়েছি আপনারা দেখেছেন যে আমার মহল্লার লোকজন তারা এখানে সারারাত অবস্থান নিয়েছে আমি আমার এলাকাবাসীকে মহল্লাবাসীকে ধন্যবাদ দিতে চাই তাদের এই ভালোবাসার কারণে যে আপনারা কোনো শৃঙ্খলা আচরণ করেন নাই শান্তভাবে আমি এই সন্তান আপনাদের মেয়ে আপনারা আমার প্রতি যে শ্রদ্ধা ভালোবাসার সম্মান দিয়ে গিয়েছেন আমি আজীবন আপনাদের এই ভালোবাসার শ্রদ্ধার সম্মান মনে রাখবো আমার এলাকাবাসী জানেন যে আমি আলিয়া মচুমকার সন্তান আমার বাবা সামনে রাজনীতি করেছে দলমতের উঠতে উঠে রাজনীতি করেছে আমি আলিয়া মচুমকার সন্তান আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলার জয় বঙ্গবন্ধু বলার কারণে তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই এই জন্য যদি আমার বিচার হয় তাহলে বিচার হবে কিন্তু নারায়ণগঞ্জ শহরে একুশ বৎসর আপনাদেরকে আমি সেবা দিয়েছি কোনোদিন কেউ বলতে পারবেন না যে আমি কখনো প্রতিহিংসা পরায়ণ হয়ে অন্য কোন দলের প্রতি আঘাত করেছি অথবা কাউকে আমি কোন ধরনের মানে বৈষম্য আচরণ করেছি দলমতের উর্ধে উঠে নিজের দলের ভিতরে থেকে তারপরে মানুষের কল্যাণে কাজ করার চেষ্টা করেছি বিরোধ সত্য মতভেদের সত্য এই শহরের নারায়ণগঞ্জবাসীর জন্য এমন কোন জায়গা নাই যেখানে প্রতিবাদ করি নাই হত্যা সহ সকল হত্যাকাণ্ডে যখন নারায়ণগঞ্জবাসী একদম চুপ ছিল কেউ কোন কথা বলে নাই তখন আইবি আওয়াজ তুলেছে এই শহরের মানুষকে কথা বলা শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে আজকে সেই আইবি কে কিসের জুলুমে কিসের কারণে কি কারণে এর গ্রেপ্তার করা হচ্ছে আমি ঠিক চাই না কিন্তু যেহেতু আমাকে গ্রেপ্তার করা হচ্ছে আমি নারায়ণগঞ্জবাসীর কাছে একটাই অনুরোধ করব আপনারা যেভাবে আমার পাশে ছিলেন আমার পরিবারের পাশে ছিলেন আমার পাশে থাকবেন আপনারা সকলেই জানেন এক মাস হয়নি আমার ছোট ভাই অত্যন্ত আদরের ছোট ভাই মোহাম্মদ আলী রেজা রিপনকে আমরা হারিয়েছি আর সেই বায়ের সুখ এখনো বুঝতে পাই নাই তিনটা ছোট ছোট বাচ্চা নাবালক বাচ্চা তার মাস্কান দিয়ে আমাকে এইভাবে অ্যারেস্ট করা হলো যেখানে আমার বড় ভাই নাই বোন নাই আমিই সবার বড় তিনটা ছোট ছোট বাচ্চা এবং এক মাস হয়নি আমার বাইমালা গেছে এবং ওদের মাও নাই চার বছর আগে ওদের মা মারা গেছে এই রকম এই অবস্থায় কি কারণে আমি কি কোনো জুলুমবাস আমি কি হত্যা করেছি আমি কি চাঁদাবাজি করেছি আমি কি নারায়ণগঞ্জ শহরে এমন কোনো রেকর্ড আমার আছে যে আমি কোনোদিন কোনো বিরোধী দলকে আঘাত করেছি তাহলে কিসের জন্য কি কারণে কোন ষড়যন্ত্রের কারণে কার স্বার্থে আমাকে এরেস্ট করা হলো আমিও প্রশাসনের কাছে জানতে চাই বর্তমান যারা সরকার আছেন সাম্যের কথা বলেছেন বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন তাহলে কি এই বৈষম্য তাহলে কি ছিলাম আমি তো পালাই নেই তাহলে এইভাবে আমাকে এরেস্ট করতে হলো কেন সেই জবাব জনগণের কাছে চাই জনগণই দিল বাংলা। Bal van kutina! any a raqusiona! Mal ban dina! An bi rana Alcohol! Amai, bucina... Bal van hudina! A putina! A 해� bi он ban kwaya Ras ban sarinaj! Ras ban sarinaj! On i ban kwayaif! Bal van kutina! An bi tana tinina! An bi tana tinina! Bal van kutina!

Sani bayi pou Sani bayi pou Sani bayi Sani bayi Onun konuk dostuyla beraberdi. Haydi ya